ফোড়েদের হাত থেকে কৃষকদের বাঁচাতেই রাজ্য সরকার সরকারি সহায়ক মূল্যেই কৃষকদের কাছ থেকে ধান কেনার কথা ঘোষণা করেন। আর সেই মতোই জেলার প্রতি ব্লকে ব্লকেই সরকারি সহায়ক মূল্যেই কেনা হচ্ছে ধান। আর সেই ধান কেনাতেই বেনিয়ম এর অভিযোগ আসছে বিভিন্ন ব্লক থেকে। ছাতনা ব্লকের শালডিহা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেশ কয়েকটি গ্রামেই সেই সরকারি সহায়ক মূল্যের ধান কেনার বেনিয়মের কথা তুলে ধরলেন চাষিরা। যেখানে কৃষকদের কাছ থেকে ধান কেনা হচ্ছে প্রতি কুইন্টালে ছ থেকে সাত কিলো করে বাদ দিচ্ছেন যে সংস্থা এই ধান ক্রয় করছেন, যেখানে সরকারি কোনো নিয়ম নেই এরকম অনেকেই বলছেন সেই কথা। তা নিয়েই উঠছে নানান মহলে নানান প্রশ্ন। তবে কি ঘুরপথে ফোড়ালদেরকেই সাহায্য করছে সরকার, তা নিয়েও বিরোধীরা কটাক্ষ করছেন।
আমরা তো চাষ করে যেটা ফসল ফলাচ্ছি তাতে আনুমানিক এখন দেখা যাচ্ছে যে মানে সরকারের রেটের থেকে বাজার রেটে দামটা বেশি পাবো, কারণ একে তো দাম মানে বেশি দিলেও ছ কেজি সাত কেজি করে বাদ দিচ্ছে কুইন্টালে।
কেন এত বাদ দিচ্ছে কেন?
বলতে গেলে বলছে নেবো না।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুণ্ডু।
আপনারা কুইন্টালে ছ থেকে সাত কিলো বাদ দিচ্ছেন, কিভাবে আপনারা ধানটা কিনছেন?
আমাদের আটষট্টি কেজি চাল দিতে হচ্ছে, ঠিক আছে। আর আপনার সরকার বলেছে মানে বিনে বিনা মাত্রা ধান দিতে, পুরো এফএকিউ ধান দিতে, কিন্তু এফএকিউ ধান তো পাচ্ছি না। তো এফএকিউ ধান না পেলে তো বাদ দিতাম না, এফএকিউ ধান পেলে তো বাদ দিতাম না।
না না, যত ধান কিনছেন সবগুলাই কি ওই একই সিস্টেম না আলাদা আলাদা?
হ্যাঁ, সিস্টেমে কি যেরকম ধান সেরকম বাদ।
না, কিন্তু এখানের অভিযোগটা আসছে যে ধান ভালো হলেও সেখানে আপনারা ছ থেকে সাত কিলো করে বাদ দিচ্ছেন।
না না না, ধানে মশ্চার থাকলে তো আর সতেরো পর্যন্ত ঠিক আছে, তারপরে তো আর ইয়ে নেই।
আপনাদের সরকারি নিয়মে কতটা বাদ দেওয়ার নিয়ম আছে?
সরকারি নিয়মে দেখুন সেরকম বাদ দেওয়ার নেই, কিন্তু ব্যাপার হচ্ছে যে এফএকিউ ধান দিতে বলেছে।
কি নাম আপনার?
আমার নাম শুভ রায়।
শালডিহা জিপির আন্ডারে কেনা হচ্ছে সরকারি সহায়ক মূল্যে ধান, সেই জায়গাতে চাষিদের অভিযোগ সেই ধানেই বাদ দেওয়া হচ্ছে ছ থেকে সাত কিলো করে। কি বলবেন আপনি?
অভিযোগটা পেয়েছি, সাথে সাথে এলাম আমি, দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দেখি মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প চাষিদিকে ফোড়ালের হাত থেকে বাঁচাবার জন্য একদম দুয়ারে দুয়ারে যে ধান কেনা শুরু হয়েছে, তাতে করে আমাদের সরকার যাতে চাষিরা লাভবান হয় সেদিক দেখে এবারে এটা আমি ঊর্ধ্বিত ঊর্ধ্বপক্ষ যে কর্তৃপক্ষ আছেন ওনার সাথে কথা বলে দেখব ব্যাপারটা কী করা যায়। ধান তো অবশ্যই এবারে যা হোক হয়েছে চাষিদের কম করেও, চাষিরা এইভাবে বাদ দিলে চাষিদেরও ক্ষতিগ্রস্ত হয়েছে, যাতে চাষিরা ক্ষতিগ্রস্ত হাত থেকে রক্ষা পায় সেটা ব্যাপারে একটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দেখতেও
কি নাম?
মুরলীধর পাল, শালডি অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।